Hare krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে 2024 সালের 1 জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার। সকলে এই ইংরাজি নববর্ষকে বরণ করার কাজে খুবই আগ্রহী এবং অনেকে জানতে চেয়েছেন এই নতুন বছরের প্রথম দিনটি আমরা কেমন করে কাটাবো, কি কি সংকল্প নেব, নতুন বছরের জন্য আমাদের কি আশা, কি বা আমাদের পরিকল্পনা। তো ভক্তগণ, আজকে আমরা এই হ্যাপি নিউ ইয়ার এই ভিডিওতে এই সমস্ত বিষয়ে আলোচনা করব। 1 জানুয়ারির কোনো গুরুত্ব গৌড়ীয় বৈষ্ণবদের কাছে নেই। এটি ব্রিটিশদের উৎসব, ব্রিটিশ ক্যালেন্ডারের নববর্ষের প্রথম দিন। এখন যেহেতু সারা পৃথিবীতে এই ব্রিটিশ ক্যালেন্ডার প্রচলিত রয়েছে, সেই কারণে আমরাও এটিকে নববর্ষের প্রথম দিন হিসেবে উদযাপিত করি। শ্রীল প্রভুপাদ বলেছেন, our every day is new year, নব নবায়মান। তিনি আরো বলেছেন, our Krishna consciousness is so nice, the more you advance you see new year, new year, new year. হ্যাঁ, শ্রীল প্রভুপাদের মতে যখন আমরা কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হব, প্রতিটি দিন যেন একটি করে নববর্ষের প্রথম দিনের মতন অনেক আশা, অনেক পরিকল্পনা রচনা করে। তো আমরা বছরের প্রথম দিনটি অবশ্যই কৃষ্ণ ভক্তির দ্বারা অতিবাহিত করব। অনেকে বলেন প্রথম দিন যা করা হয় সারা বছর তার রেশ থাকে। হ্যাঁ, আমরা নিশ্চিতভাবেই 1 জানুয়ারির দিন ষোলমালা জপ করব, শ্রবণ কীর্তন করব, ভগবানের প্রসাদ গ্রহণ করব এবং তার সাথে কিছু সংকল্প গ্রহণ করব। সময় হলো এমন একটি শক্তি, কখনো যাকে থামিয়ে রাখা যায় না। এই সময়কেই বলা হয়েছে কাল। ভগবদ গীতায় ভগবান একাধিকবার কালের কথা উল্লেখ করেছেন। অহমেব অক্ষয় কালো কালো অস্মি, অর্থাৎ কৃষ্ণ বলছেন আমি সেই কাল। কালের উপরে তো গুরুত্ব কেন না, কাল প্রতি মুহূর্তে সবকিছু পরিবর্তন করে দেয়, অনেক কিছু ধ্বংস করে, অনেক কিছু সৃষ্টি করে। শ্রীল প্রভুপাদ বলেছেন, it constantly changes shape of everything. তো সেই কালের রথে চড়ে আমরা একটি একটি করে দিন পেরিয়ে যাচ্ছি, একটি একটি বছর পেরিয়ে যাচ্ছি। এখন যেমন সমুদ্রের একটা অভিমুখ থাকে, তেমনি কালেরও একটি অভিমুখ আছে। যখন আমরা সমুদ্রের স্রোতের অভিমুখে সাঁতার কাটি, তখন আমরা খুব সহজে অল্প সময়ে অনেকটা পথ এগিয়ে যাই, গন্তব্যের দিকে পৌঁছে যাই এবং আমাদের সেই সাঁতার কাটাটা অনেক বেশি কমফোর্টেবল, অনেক সহজ হয়, আরামদায়ক হয়। কিন্তু যদি কেউ স্রোতের প্রতিকূলে সাঁতার কাটে, তার পক্ষে এগোনোটা খুব কঠিন এবং সেটি অত্যন্ত শ্রমসাধ্য, কষ্টকর। এখন আমরা যে কালে আছি, যে সময়ের মধ্যে বাস করছি, যে যুগে বাস করছি, তার অভিমুখ কোন দিকে, এটি আমাদেরকে বুঝতে হবে। আমরা রয়েছি কলিযুগে। অনেকে বলেন যে কলি হলো অধর্মের যুগ, কলির অভিমুখ হলো আরো বেশি পাপ করো, নেশা করো, অবৈধ সঙ্গ করো ইত্যাদি ইত্যাদি। কিন্তু না, আমরা যদি শ্রীমদ্ ভাগবতম ইত্যাদি পুরাণ আলোচনা করি, তাহলে দেখা গেছে কলিযুগের অভিমুখ কি? কলির যুগধর্ম হরিনাম সংকীর্তন, কলৌ তৎ হরি কীর্তনাথ। তাই যারা কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেছেন, যারা হরিনাম করেন, ভগবত ভক্তি পালন করেন, মনে রাখবেন তারাই কলির স্রোতের অভিমুখে সাঁতার কাটছেন। তাদের এই সাঁতারটা খুবই আরামদায়ক এবং তারা ভগবত ধাম নামক গন্তব্যের দিকে খুব সহজে এগিয়ে যাচ্ছেন। কিন্তু যারা কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করেননি, যারা বিভিন্ন পাপাচারে সময় কাটান, জীব হিংসা করেন, হরিনাম করেন না, ভগবত ভক্তি করেন না, বুঝতে হবে তারা স্রোতের বিপরীতে সাঁতার কাটছেন। অতএব তাদের জীবনটা হয় খুব কষ্টকর এবং তাতে প্রকৃত সাফল্য আসবে না। কিছু আপাত সাফল্য আসতে পারে, বাড়ি গাড়ি হতে পারে, সেগুলি কদিনের, কয়েক বছরের, 40-50 বছর ভোগ করবে, তারপর তার মৃত্যু হবে এবং তাকে নরকে গিয়ে অসহনীয় কষ্ট ভোগ করতে হবে। অনেকে নতুন বছরের প্রথম দিনে সেই বছর সম্পর্কে অনেক আশা পোষণ করেন। নতুন বছরে আমাদের সব দুঃখের অবসান হবে, অনেক চাকরি পাবো, অনেক অর্থ পাবো ইত্যাদি ইত্যাদি। আবার কেউ কেউ বলেন না, কোনো আশা নেই, নতুন বছর হলে কি হবে, আমরা রয়েছি দুঃখময় জগতে, দুঃখালয়ম অশাশ্বতম। এই জগতের প্রকৃতি তাতে পাল্টাবে না। নতুন বছরেও সেই জন্ম মৃত্যু জরা ব্যাধি, সেই ত্রিতাপ জ্বালা। আশা শুধু হতাশার প্রবৃত্তিকে বাড়িয়ে তোলে। আশা পাশ শত শত দেয় ক্লেশ অবিরত।
তাই এই দুঃখময় জগতে আমাদের দুঃখ পেতেই হবে, বৃথা আশা করে লাভ নেই, কিন্তু তারই মধ্যে আশার আলো নিশ্চয়ই আছে। যদি আমরা সঠিক পরিকল্পনা করি, সঠিক সংকল্প গ্রহণ করি নববর্ষের দিনে এবং সেই অনুযায়ী সারাটি বছর কাটাই, তাহলে আশা আছে। কি আশা? না ভগবানের কৃপা হলে আমাদের ত্রিতাপ জ্বালা প্রশমিত হবে। ভগবানের কৃপা হলে আমরা জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ লাভ করব। এটি একমাত্র আশা। তাই আমাদেরকে পরিকল্পনা করতে হবে সঠিকভাবে। অনেকে পরিকল্পনা করেন কটা বাড়ি কিনবো, কটা গাড়ি কিনবো, কত জায়গায় ঘুরবো, বেড়াবো, আনন্দ করব, ফুর্তি করব। কিন্তু কৃষ্ণ ভক্ত বা যিনি প্রকৃত সচেতন, তিনি পরিকল্পনা করেন নতুন বছরে কত প্রচার করব, কতগুলি গ্রন্থ বিতরণ করব, কত মানুষকে কৃষ্ণ ভক্তির পথে নিয়ে আসব, কতমালা জপ করব, সারা বছর আমি কতজনের সেবা করব, কত বৈষ্ণবের সেবা করব। একজন প্রকৃত সচেতন ব্যক্তি আগামী বছর সম্পর্কে এইরকম পরিকল্পনা করেন এবং এইরকম পরিকল্পনা করলেই সত্যিকারেই নতুন বছরটি কিছু আশার আলো নিয়ে আসবে। আমরা ধীরে ধীরে ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি লাভ করব এবং এমনকি মৃত্যুর বন্ধন থেকেও আমরা মুক্তি লাভ করতে পারব। তখন এই দুঃখালয় হয়ে যাবে আনন্দ অম্বুদি বর্ধনম প্রতিপদম পূর্ণ অমৃত আস্বাদনম। এই দুঃখালয় থেকেও যদি আমরা জাগতিক মনোবৃত্তির উপরে উঠতে পারি, কৃষ্ণ ভক্তির পথে এগোতে পারি, তাহলে এখানেও আমরা আনন্দের সাগরে ভাসতে থাকব। এটি সম্ভব। তাই ভক্তগণ অবশ্যই বছরের প্রথম দিন আমাদের সংকল্প গ্রহণ করা উচিত, শপথ গ্রহণ করা উচিত কিভাবে সারাটা বছর আমরা আরো বেশি কৃষ্ণ ভক্তি করব, আরো বেশি প্রচার করব, গ্রন্থ বিতরণ করব। তো আপনাদেরকে ব্রিটিশ ক্যালেন্ডারের প্রথম দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। এইভাবেই আপনারাও সংকল্প করুন এবং নতুন বছরে আরো বেশি ভক্তি করুন। অনেক ধন্যবাদ পুরো ভিডিও শোনার জন্য। Hare krishna.